আরেকজন সাংবাদিকের সাথে কথা বলে দেখা যায় যে তিনি সেই মূল্যায়ন করলেন না। অনেকেই সে মূল্যায়ন করে না। আপনার গাজীপুরের এসপি হারুন, ওই পরবর্তীতে ডিবি হারুন আঙ্কেল, এই ভদ্রলোক গাজীপুরের এসপি। এক সাংবাদিক গিয়েছিল তার সাথে দেখা করার জন্য। তো সাংবাদিক দেখা করব এডিটর, সাপ্তাহিক পত্রিকার এডিটর। তখন হারুন বুঝলো যে না, এটা পত্রিকার এডিটর, যত কথাই হোক সে দুই কলম লিখে দিলেও অন্তত দশ হাজার লোকের কাছে কাছে চলে যাবে, পক্ষ বিপক্ষ হোক। উনি বসে চায়ের আমন্ত্রণ জানালো, চা খাওয়ার ছিল। এমন সময় ওই সাংবাদিক কথা প্রসঙ্গে বলে, পুলিশ প্রশাসনের অনেক অফিসারের সাথে আমার পরিচয় আছে, আমার বন্ধু বান্ধব। হারুন হারুন তো খুব ধুরন্ধর লোক। হারুন চিন্তা করলো যে আবার কার কথা কইয়া আমার কোনো ক্ষতি করে নাকি, কানের কলার লাইরে কয়, হ্যাঁ এই যে যেমন রমনা থানার দারোগা শফিক আমার বন্ধু। এই কথা বলার সাথে সাথে উনি আর কিচ্ছু বললো না। উনি বলল, আপনি এক মিনিটের জন্য একটু বাইরে যান, কনস্টেবলকে ডাকো। কনস্টেবল এসে বলল, স্যার, বলে ওনারে ধাক্কা দিয়া বের করো না, দোতলা থেকে নামাই আসতে গেটের বাইরে নিয়ে গেটটা বন্ধ করে দাও। বলো যে পরে এসে স্যার এখন ব্যস্ত আছে। যে তাকে চা পান করাচ্ছিল। আমি কথাগুলো বলতাম না, এগুলো আপনাদের শিখতে হবে, জানতে হবে। আপনাদের পদমর্যাদা অনেক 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 উপরে, কিন্তু আপনারা না জানার কারণে এটার ব্যবহার জানেন না, ব্যবহার করতে পারেন না। তখন উনি বললো, ওই সাংবাদিক বললো, আমি চাটা খেয়ে নেই, চাটা তো খাওয়া হলো না। না, এটা পরে আইসে নাকি তো নিয়ে গেল। আচ্ছা, এখন বলেন আপনারা কে বলতে পারবেন ওই সাংবাদিকের কি বলা উচিত ছিল এসপি হারুনকে? যে পুলিশের অনেক, প্রশাসনের অনেক আমার বন্ধু আছে, যেমন রমনা থানার দারোগা শফিক, তো সে কি বললে ভালো হতো? একজন বলেন, বলেন।
এক্সকিউজ মি স্যার, আমি বলতে পারবো। তার তার চেয়ে উচ্চ লেভেলের একজন অফিসারের।
সে বলা উচিত ছিল ডিআইজি অমুক আমার চাচা, বা এডিশনাল ডিআইজি, বা একজন বলতো, বা এডিশনাল আইজি।
জি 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 স্যার, জি।
ওই বেটা তখন থরথর করে কাঁপতো।
অথবা বলারই দরকার ছিল না, অথবা বলারই দরকার ছিল না।
হ্যাঁ না, কথা প্রসঙ্গে এসে যায়, অনেক সময় বলে, বলতে বলা না দরকার হলে তোরে পাত্তা দিবে না, বুঝেন না কেন?
যদি বলে যদি বলে
ওগুলা তো বলা। এখন ধরেন একটা পুলিশ সুপারকে আপনাদের একজন বস, আপনাদের সম্পাদক বা কোনো ক্রাইম রিপোর্টার বা একজন ফোন করে দিল যে আমার একজন রিপোর্টার আপনার সাথে দেখা করবে, একটু কথা বলবেন। তো রিপোর্টার ডিআইজি অফিসে বা এসপি অফিসে গিয়ে কি বলবে বলেন? একজন বলেন, আমি বেশিক্ষণ বলবো না, এই দুই একটা বলে শেষ করে দেবো। রিপোর্টার রিপোর্টার ওই ডিআইজি অফিসে গিয়ে বলবে, ফার্স্টে তো একজন থাকে গেটে, বলবে যে আমি কি বলবে,
অবশ্যই পরিচয় দিতে হবে।
হ্যাঁ, তারপর
তারপরে হচ্ছে তার সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে বা এইরকম যদি থাকে।
না ঠিক আছে, এটাও ঠিক আছে আপনার কথা। সে বলবে কনস্টেবল, ওরে বলবে আপনি কে, কারে চান? বলে আমি ডিআইজির মেহমান। ডিআইজির মেহমান, কারণ ডিআইজির সাথে তো তার বসের কন্ট্যাক্ট হয়ে গেছে, তো সে ডিআইজির মেহমান।
হ্যাঁ, এটাই। জি জি অবশ্যই।
কনস্টেবল এক স্যালিউট দিবে, স্যার যান স্যার। এরপরে কনস্টেবলের উপরের পোস্ট কি? এএসআই। এএসআই কো যান স্যার, যান যান। এরপরে দারোগা এসআই, তো স্যার স্যার ঠিক আছে যান। স্যার না কইল, হিংসা কইরা স্যার না কইল অন্তত সম্মান করবে, যান। এরপরে ইন্সপেক্টর, ইন্সপেক্টর কইব আপনি একটু বসেন। এরপরে এএসপি দুই বল্টু, বলছে ঠিক আছে স্যার একটু ব্যস্ত আছে, আপনি একটু কথা বলেন। এরপরে সিনিয়র এএসপি, সেও সম্মান করবে আপনারে।
কালকে সকালে
এরপরে এসপি, সেও সম্মান করবে, কারণ আপনি কার মেহমান?
দিয়ে দেবো।
তার বসের মেহমান। ঠিক এই কথা বলবেন, আমি ডিআইজি সাহেবের মেহমান, আর কিচ্ছু জিগাইব না, সেলিউট দিব পারলে। এখন আপনি যদি ওখানে যাই বলেন আসসালাম আলাইকুম ভাই সাহেব, আমি আপনার সাথে কথা কইতে চাইছিলাম, আমার থানার ভিতরে যাইতে দেন, ওই কনস্টেবল পরে আসেন, কারে চান আপনি? এই ধরনের ইয়েগুলো আপনারা শিখে নেবেন, যার ফলে আপনাদের দৌরাত্ম্য, আপনাদের মর্যাদা, আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। এখন একজন ধরেন সে পুবাইল সংবাদদাতা, কি এশিয়ান টেলিভিশন, সে কিন্তু এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি, সংবাদদাতা পরে, আগে হইল সে এশিয়ান টেলিভিশনের, তার কাছে একটা মনোগ্রাম আছে, একটা ফোন আছে, একটা যোগাযোগ আছে, ওইভাবে কথা বলতে হবে। আপনার মহল্লায় একটা গন্ডগোল হয়েছে, এখন আপনি একজনের পক্ষে, ওই লোকটারে ধরেন কেউ সন্ত্রাসীরা মারতেছে বা ছিনতাইকারীরা, এখন আপনি একজন সাংবাদিক, আপনার কাছে আসলো, অভিযোগ দিল, কি করা যায়? আপনি থানায় ফোন করবেন, ফোন করে কি বলবেন? বা ট্রিপল নাইনে ফোন করবেন, কি বলবেন? থানায় ফোন করে আপনি কি বলবেন বলেন, একজন বলেন।
প্রথম সালাম দেবেন, তারপর স্যার।
না, কোনো দিন জীবনে সালাম দিবেন না থানায় ফোন করে। আমার কেস হোক, আমার জেল হোক, ফাঁসি হোক, আমার জীবনে কোনোদিন থানায় ফোন করে কথা বলবেন না। থানায় যে টেলিফোনটা ধরে সে একজন এএসআই অথবা এসআই, মাঝে মাঝে ওয়্যারলেস অপারেটর সেও ধরে, সে হলো ডিউটি অফিসার। আপনি বলবেন, আপনি যদি কথা বলতে পারেন, আপনাদের ডিউটি অফিসার কে আছেন, এই কথা বলবেন। আপনি সাংবাদিক, আপনাদের ডিউটি অফিসার কে আছেন, সে ডিউটি অফিসারের ধরে, ডিউটি অফিসার তখন মনে করবে যে লোকটা ফোন করছে সে এই উপরের লোক।
আর ডিউটি অফিসার সাহেবও বলতে পারেন, অসুবিধা নেই। আবার তিন সেকেন্ড অপেক্ষা করবেন সে সালাম দেয় কিনা আপনাদের। যদি সালাম না দেয় তাহলে দিয়ে না একটা সালাম, সালাম দেওয়ার নিয়ম। কিন্তু সালাম সে দিবে, ওই সারদা থেকে সে প্রশিক্ষণ প্রাপ্ত হবে। তখন আপনি বলবেন ডিউটি অফিসার কে আছে আপনাদের এই, এই এলাকায়, কে ডিউটি করে, কারণ বাজার এই কাপড়গঞ্জ মার্কেটের সামনে ডিউটি অফিসার কে ডিউটি করে? তখন ওই ডিউটি অফিসার বলবো জি জি আমি, আমার নাম মোহাম্মদ দিন মোহাম্মদ, আমি ডিউটি অফিসার, এখানে আপনি ইমার্জেন্সি ডিউটিতে যে আছে ওনাকে একটু দেখেন, এখানে খুব গন্ডগোল হচ্ছে, আমি আপনি ওসি সাহেবকে জানাই দেন, আমার সময় নাই, না আমি ওসি সাহেবের সাথে কথা বলবো, আপনি বলেন। সাথে সাথে সে আপনার পরিচয় জিগাইব না, কিচ্ছু করবো না, আপনার পরিচয় বলারও দরকার নাই। ওই কথা। আর যদি পরিচয় জানতে চায় তখন বলবেন আমি একজন জার্নালিস্ট, আমি একজন সাংবাদিক বা জার্নালিস্ট। তখন সে যদি খুব স্মার্ট দারোগা হয় বলবে কোন পত্রিকার, বলবেন প্রলয়, ডেইলি প্রলয়, দৈনিক প্রলয় পত্রিকার সাংবাদিক। তখন সে ফোর্স পাঠাবে। ট্রিপল নাইন কি একটা গোখরা সাপ। অনেকে মনে করে ট্রিপল নাইনে ফোন করলে বোধ আমার বিরাট, ট্রিপল নাইনে ফোন করলে একমাত্র যেগুলো আমি দেখছি সাধারণত মহিলারা যদি ফোন করে জামাইয়ে পিটায় তাইলে যায় পুলিশ দৌড়ে যায়। কেন যায়? বোধহয় কিছু মালপানি পাওয়া যায়। ট্রিপল নাইনে ফোন করার সাথে সাথে আপনাকে বলবে ওসি সাহেবকে, ওসি সাহেবের নাম্বারটা দিচ্ছি, আপনি কথা বলেন। আপনি বলবেন না ওসি সাহেবের নাম্বার আমার কাছে, আমি এই কথা বলতে পারবো না, আমার টেলিফোনে চার্জ নাই, আপনি বলেন, আপনি দিয়ে দেন, ডাইরেক্ট কথা বলেন। আপনি আপনার কথা বলবেন, ওসি সাহেব জিজ্ঞেস করবেন আপনি কোন পক্ষে, আপনি বলবেন আমি কোনো পক্ষের না, এখানে একটা ঘটনা ঘটছে, আমি আমার পবিত্র দায়িত্ব আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনারা ব্যবস্থা নেন। তখন ফোর্স আসবে। কারণ ট্রিপল নাইনের টেলিফোনটা অনেকেই জানে না, এইটা একেবারে সারা বাংলাদেশের নেটওয়ার্ক, একজনের সাথে কথা বললে সব জায়গায় রেকর্ড হবে। ওসি সাহেব আপনাদের কি বলে সেটাও রেকর্ড হবে, তারপর কি বলে ট্রিপল নাইনে কি বলে। তখন আপনার নাম্বার নিবে, আপনি বলবেন যে দেখেন আমার নাম্বারটা কাউকে দিবেন না, দেওয়ার প্রয়োজন নাই, ওখানে আমি এলাকার বাসিন্দা অথবা আমি একটা সম্মানী লোক, অথবা আমি কারো পক্ষে বিপক্ষে যাবো না, আমি আপনাদের উপকার করে দিচ্ছি, ওখানে যাওয়ার খোঁজারও দরকার নেই। এই বিষয়গুলো নিয়ে আপনারা যখন একদিন বসবেন একটা প্রশিক্ষণ নিলে সুন্দর হবে। আমি আজকে দেখলাম অনেক লোক, অনেক কথা বলার আছে, আমি আসলে কথাগুলো বলতে চাচ্ছিলাম কিন্তু আজকে বলছি না। তো আপনারা সাংবাদিকতা যারা করেন, পাঁচ হাজার পেশাদার সাংবাদিক আছে, বিশ হাজার বেকার সাংবাদিক আছে, আর তিরিশ হাজারের মতো আছে এমনি সাংবাদিকতার সাথে, আর তিরিশ লাখ আছে এমন সাংবাদিক। পরিচয় আসলে ওনারা এই পরিচয় দিতে আনন্দ পায়, কিন্তু এটা হয়তো ওনাদের ধারে কাছে নেই।
ফেসবুক, ইউটিউব, তারপরে বিভিন্ন ইন্টারনেট, ইমেল, এগুলাতে ভালো ভালো কাজ করতে পারে। আপনি একটা ঘটনা দেখলেন, আপনি শফিউল ভাই বললেন, আপনি ক্যাপশনটা দিয়ে দিবেন যে কারওয়ান বাজার বিকাল তিনটার সময় একজন গ্রাহককে পথের দোকানদাররা বেদম প্রহার করছে, তার নাম জানা গেছে রহিম, আর কিছু জানা যাবে না।
সুন্দর ক্যাপশন দেয়, ক্যাপশন গুণ করে মানুষ বিভ্রান্তি সৃষ্টি হয়।
মানুষ এই তথ্যগুলো দেয় না, ফেসবুকে একটা ছবি দিয়ে দেয়, বিশাল চাঁদাবাজির ঘটনা, অমুকের পার্টির লোকেরা চাঁদাবাজি করে, অথচ বাপে আর বলার ঝগড়া। প্রায় এই ধরনের কাণ্ডগুলো ঘটাইতেছে। তাহলে স্পষ্ট সাংবাদিকতা করতে হবে, করলে পত্রিকারও মান হবে, পত্রিকার উন্নয়ন হবে। এই প্রলয় পত্রিকার নামটা সুন্দর, প্রলয় মানে কি? ধ্বংস, সব ধ্বংস করে দেয়, অন্যায় অবিচার যা আছে। তো যারা এই পত্রিকার উদ্যোক্তা, আয়োজক, সম্পাদক, প্রকাশক, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আর যারা কলাকুশলী সাংবাদিক, তাদের প্রতিও আমার গভীর আন্তরিকতা রইল। আপনারা সবাই এগিয়ে যান, কাজ করেন এবং আপনারা স্বর্ণ শিখরে পৌঁছতে পারবেন। পত্রিকা ছোট বড় সেটা বড় কথা নয়, আপনি সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করবেন, এটাই সঠিক কথা। ধন্যবাদ। অনেক কথা বলার ছিল, আসলে আমি ইমোশনালি কিছু কথা বলছি, কারণ সাংবাদিকরা প্রায় কষ্ট পায় নিজেরা নিজের ছোটখাটো ভুলের জন্য বা নিজেরা না জানার কারণে। এগুলো যেন কখনো না হয় সেটা খেয়াল রাখবেন। ধন্যবাদ।